আর আচ্ছা নব্বই আছে নাকি এদিকে নব্বই নাই না আশি আছে আশি নেই এই কত হবে আপনার কাছাকাছি হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আরো হায়ার দারাজ কর তো দেখছেন মুরগিদেরকে আমরা হারাতে বসেছি না আশি সত্তর পাওয়া যায় মা বাইনা সিদ্ধি নীলা সাবে আইন 60 থেকে 70 এর মধ্যে বেশিরভাগই শেষ ধরে কোন ঠিক কিনা বিশ্বনবী আবার কাঁদলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেত বেশি আমার উম্মতের হায়াত কম তারা ইবাদত করত বেশি আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা নাই ইন্না আনজালনাহু ফী লাইলাতিন কদর ওয়া মা আদরাকা মা তুল কদরিয়া খাই রুম্মিন অ্যান্ফিশাবোড় অনবি ওদেরকে হায়াত বেশি দিয়েছি কদর দেই নাই আপনার রুম্মদদেরকে হায়াত কম দিয়েছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি লাইলাতুল কদরে খাই রুম্মিন আলফিসাহার হাজার মাসের চেয়ে আপনার রুম্মতের বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত এবাদত করলে এক হাজার রাতের এবাদতের যে সব তার চেয়েও বেশি সব হয়ে যাবে আবার নবী খুশি হয়ে না যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে আল্লাহ একটার পর একটা বিজয় বিশ্ব নবীকে দিল কে বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় উহুদের বিজয় মক্কা বিজয় সুবহানাল্লাহ পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্ব নবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা গণহত্তা জেনোসাইড হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার দিছে আগুন দিয়ে কি করছিলেন ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম একজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধী এদের ক্ষমা নাই আল্লাহর আলাই চলা আক্রোশ নাই যাও মিয়া সব মাফ করে দিলাম বিষ্ণনবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছে যেটা কেমন নবী কেমন লোক

তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিছে মারতে পারতেন সবাই তিনি না মেড়ে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শিখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শিখায় ওরা আমাদেরকে শান্তির কথা শিখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা দেদারসে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মারায় না শান্তি আর মানবাধিকারের কথা মানায় বিশ্বনবীর মুখে যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছেন একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাজিলাত দিলাম বাবা আখু মাকম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকম এ মাহমুদের উপর কোনো জায়গা আছে একটা আছে আল্লাহর আরস ওইটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কা তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণবীর স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন আল্লাহ পরে এরপরে বিশ্বনবী আশ্বস্ত হতে পারেন না বিশ্বনবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী উম্দ নিয়ে ভাবার দরকার নাই ইন্না আ কয়না কাল কৌতর সল্লীলী রম্বিকাবন হ নশনি আ কাহু মাল্লা নবী আমি আপনার হাউজে কৌশল দান করেছি আপনার যে মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে বিষ্ণবী হাউজে কাউসার পিলাবে উম্মত খেয়ে প্রশান্ত এটা দুধের চেয়েও সাদা সুবহানাল্লাহ পড়ে বরফের চেয়েও ঠান্ডা আবরাদ মিনাস সালজ আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিয়াদ মিনাল লাবান দুধের চাইতে সাদা আবরাদ মিনাস সালজ বরফের চাইতে ঠান্ডা মানশারিবা মিনহা শোরবা

আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী শেষ দায়ে পরে কাঁদবেন বিশ্বনবী সেয়েদেন না জিব্রাইল রে বলবেন ইয়া জিব্রায়েল ইদ হাবিলাম আহমাদ ওয়াসাল হুমায়ুবু যা অ নবীরে জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখনও মাথা উঠাবেন না জিবরাইলের উত্তর দিবেন শেষ দায়ে পরে থেকে শেষদাহ থেকে আওয়াজ করে বলবেন উম্মাতি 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 সুবানাল্লাহ পড়ে কি নবী এটা উম্মাতি আমার উম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইল পাঠিয়ে বললেন আ জিব্রাইল যাও আমার নবীরে বলো ইন্না সানুরদিকা কাফি উম্মতিকা ফালা নাসুকাল ইয়াউ ও নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগিতে যেমনি একটার পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকেও খুশি করে দেন এর ফারোয়া শাক মাথা তোলেন আপনি সেদায় পরে কাশ দেন হয় না তোলেন এর ফারোয়া শাক মাথা তোলেন